ভিউয়ার্স, আমি এখন আছি নাগামরিচের পাইকারি হাটে। গত বছর নাগামরিচের উপর যে প্রতিবেদনটি দিয়েছিলাম সেখানে অনেকেই কমেন্ট করেছিলেন যে নাগামরিচ কিভাবে সংগ্রহ করব। ঢাকা থেকে করেছিলেন, মানে দেশের বিভিন্ন জেলা থেকে করেছিলেন। আজকে এই বিষয়টির একটা সুরাহা করব। পর্দায় যেমন দেখতে পাচ্ছেন বস্তার বস্তা নাগামরিচ ভরা। অনেকেই এমন প্রশ্ন করেছিলেন যে এক মণ নাগামরিচ কত টাকায় পাবো। যিনি আমার পাশে আছেন, ভাই ভাই হ্যালো, যিনি আমার পাশে আছেন উনি মূলত নাগামরিচের ব্যবসায়ী। পাইকারি নাগামরিচের এই মার্কেটটি থেকে হরিপুর মানে হরিপুর বাজার থেকে যে প্রতিবেদনটি দিয়েছিলাম সেটার পুরোপুরিভাবে একটা ক্লিয়ার ধারণা আজকে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভাই সাহেব, আপনার নাম কি তা?
শফিকুর রহমান।
শফিকুর রহমান।
হ্যাঁ,
আপনি তো নাগামরিচের পাইকারি ব্যবসায়ী।
পাইকারি বিভিন্ন জায়গায় সেল দেয়।
মনে করেন অনেক ব্যবসায়ী আছে দেশের বিভিন্ন জায়গা থেকে আমাদের সাথে যোগাযোগ করেছে, তারা এই বিষয়টা বলছিল যে এক মণ নাগামরিচ তারা কত টাকা দিয়ে সংগ্রহ করতে পারবে, কত টাকা লাগবে এক মণ নাগামরিচ ক্রয় করতে?
জি, এখানে এক এক মন নাগামরিচ কিনতে হলে দুইশো টাকা, দুইশো বিশ টাকা ওইরকম কেজি পড়ে, সাড়ে আট হাজার
কেজি পড়ে আট হাজার, সাড়ে আট হাজার। ভিউয়ার্স, আট হাজার, সাড়ে আট হাজার টাকা, সাড়ে আট হাজার টাকা দিয়ে এক মণ নাগামরিচ আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন।
এক মন।
এবং অনেকেই নাম্বার চেয়েছিলেন, আমি যদি উনার নাম্বারটি দিয়ে দিই তাহলে সরাসরি উনার সাথে যোগাযোগ করতে পারবেন। ভাই, আপনার পার্সোনাল মোবাইল নাম্বারটা একটু দিবা যাতে ব্যবসায়ীরা যোগাযোগ করতে পারে।
Zero one seven one three six one five one seven five.
জি, এই নাম্বারে যোগাযোগ করলেই আপনাদের যত মন নাগামরিচের প্রয়োজন তত মন সংগ্রহ করতে পারবেন। আমার এই ভাই বলছিলেন যে এখান থেকে বাংলাদেশের বিভিন্ন জেলাতে বিভাগে এই নাগামরিচ যায়। ভাই, কেমন যায় নাগামরিচ এখান থেকে? ট্রাক ভরে?
এখান এখান তো বেশি বেশি যায়, ট্রাক ভরে যায়, বিভিন্ন বিভিন্ন ডিস্ট্রিক্টে যায়।
ট্রাক ভরে।
আপনার এই যে ঢাকা এলাকায় যে কারণ বাজার আছে, নারায়ণগঞ্জের বাজার আছে, শ্যামবাজার আছে, যাত্রাবাড়ি আছে, মিরপুর এক নম্বর রোড আছে, ওদিকে যায়।
জি, এই বিষয় এই বিষয়টা আমি গত বছরও আপনাদেরকে বলেছিলাম যে ওনারা এখান থেকে ট্রাক ভরে নাগামরিচ ঢাকায় পাঠান, দেশের বিভিন্ন জায়গায় পাঠান। তেমনি আজকে সরাসরি ওনার মুখ থেকেও শুনতে পেয়েছেন। বিশেষ করে সিলেট হরিপুর বাজারে যে নাগামরিচ গুলো আছে সেই নাগামরিচ গুলো অত্যন্ত ভালো সাইজে, বড় দেখতে। ভাই, ক্যামেরাটা একটু এখানে ধরবা। এই সাইজের নাগামরিচ, বেশিরভাগ নাগামরিচের এই ওনাদের যে সাইজটা সেটা অনেক বড়, আকর্ষণীয়। আমার ভিউয়ার্স এর মধ্যে যারা ব্যবসা করতে ইচ্ছুক তারা উল্লেখিত নাম্বারে যোগাযোগ করে বিপুল পরিমাণ কালেক্ট করতে পারেন। ভাই, আরো কতদিন পর্যন্ত নাগামরিচ এখানে থাকবো?
বৈশাখ মাস পর্যন্ত থাকবো, চৈত্র মাস বৈশাখ থাকবো।
মানে আরো কয়েক মাস থাকবো, আরো কয়েক মাস পর্যন্ত ওনারা এভাবেই নাগামরিচের কালেকশন করবেন, কালেক্ট করবেন। আমি আসলে যে টাইমে এসেছি এই টাইমে ওনারা পুরো নাগামরিচ প্যাকিং করে ফেলেছেন, যার জন্য বিশাল আকারে দেখাতে পারিনি। তবে যে বস্তাগুলো দেখতে পাচ্ছেন এই বস্তাগুলোতে নাগামরিচ ভর্তি, নাগামরিচ ভরে রেখেছেন ওনারা সাপ্লাই করবেন বলে। এবং এই যে কার্যক্রমটা আছে এটা প্রতিদিনই চলে। ভাই, নাম্বার ছাড়া কেউ যদি হরিপুর বাজারে আয় আয় আপনার নাম কই, তাহলে তারা কি পাইবো?
পাইমু।
পাইব।
পাইবো আপনাদের ওই জায়গায় পাইবো।
ওই জায়গায় পাইব।
ধন্যবাদ যারা আমার সাথে এত সময় ছিলেন, তাদেরকে বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই ধরনের তথ্যবহুল ভিডিও পেতে, যেন আমি এই ধরনের ভিডিওগুলো তৈরি করতে পারি। সিলেট শহর থেকে হরিপুর বাজার বললে যে কোনো স্টেশন থেকে আসতে পারবেন। ভালো থাকুন।
সুস্থ থাকুন।
সুস্থ থাকুন।